এখানে শুয়ে আছে আমার মা, আমার বাবা, আমার দাদা, দাদি। ওখানে শুয়ে আছে মাওলানা করিমুন্নেসা সিদ্দিকী। আর তোমরা পিছনে বসা আছে আমার জীবন সঙ্গী লালা সিদ্দিকী, আর বসা আছে যে কথাগুলো বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছে, একটিও কিন্তু ভুল বলে। আমার মা, আমাদের মা 66 সালে যেদিন সাদত কলেজের প্রিন্সিপাল তার সাথে কথা বলে, তিনি বলছিলেন, আপা ওকে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে দেই, রাজশাহীতে ভর্তি করে। তো মা বলছিলেন যে আমি আমার আরজুর লাশ সাদত কলেজের প্রধান গেট দিয়ে আনবো, পিছন দিক দিয়ে ওর জীবিত আরজুকে আনবো না। আমাদের মা নেই। আমার বাবার প্রতি সাংঘাতিক রকমের রাগ আছে, কিন্তু আমি সব সময় দেখি যে আমাদের যে চরিত্র বৈশিষ্ট্য, আমরা যে ভীরু নই, আমরা যে অর্থনৈতিকভাবে অসৎ নই, সেটা কিন্তু বাপের কাছ থেকে। আজকে শুধু এইটুকু বলি, আমি মাত্র এবার 76 দিন ছিলাম এবং খুব আনন্দ ছিলাম। আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি যা দিয়েছ সেটা নিয়ে যেন তুমি নিয়ে যেতে পারো, মাঝখানে আমি যেন কোনো অপকর্ম না করি। আমার মায়ের, আমার ভাই বোনদের, আমার জীবন সঙ্গী মুখে কলঙ্কের দাগ যেন না। হ্যাঁ, 50 বছর পরে আমরা দুই ভাই খেলা করি, এবং এখন আমার মনে হয় যে আমি যখন 18 বছর, 17-18 বছরের যুবক, তখন 8-9 বছরের শিশু বালক বজ্র যেমন ছিল, আজকে আমার তাই মনে হয়। তোমরা কি চিন্তা করতে পারবে যে একটা লোক 78 বছর যার বয়স, সে 12 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকেছে আমার মুক্তির প্রতীক্ষায়।
আমি ডক্টর ইউনূসের যে পরিষদ, এটাকে সরকার বলি, এটা হলো পরিষদ। আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না, সে লুভি সুর নাকি তাও আমি শুধু বলবো দেশের ঠাঁই পাচ্ছে না, পাবেও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় না, আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি। জিয়াউর রহমান কামান ডেকে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা কোনো যা হাজারটা কোনো পায়। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরসজাত সন্তানের দাবি করব, আর মানুষের বুকে ব্যানট কাজ করাবো। উনি করবো, এটা হতে পারে না। আমি ভদ্রর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ থেকে দূর থেকে বহিষ্কার করি। নাহলে আজকে আমরা ঘৃণিত হতাম। আমি জেলে গিয়ে দেখেছি যে বড় বড় কুতুবরা 5ই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের, দাম্ভিকদের পছন্দ করে না। আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব, না, আমরা হৃদয় থেকে কথা বলি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি বলে এই মাটির যে মানুষ, তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি না, এখনো মিলাতে পারি না। আল্লাহর রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি। কালিহাতী নয়, বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি। পিছনে লাগাতে সিরাজগঞ্জের স্রেফ লতিফ সিদ্দিকীর মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিচ্ছেন, কোনো কর্মসূচি। আজকে বলবো, কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধহয় ঠিক না। আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি, বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে, ওটাকে বলে অ্যাসিস্টেড, মানে পুরানো। তাই আজকে এই শুক্রবারে মা বাবা করিমুন্নেসাকে সাক্ষী রেখে বলছি, আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে আল্লাহর রহমত আমি 100 বার থাকবো, এটা আবার বলছি। তার কথা না, আমি শুনেছি বদরই বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে নিয়ে খুব মানসিক কষ্ট আছে, আপনাকে এত ভালোবাসে, এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো, যেটা পারবো লোভে করবো না, স্বার্থের পিছনে ঘুরবো না, অন্যায়কে ভয় পাবো না। আমরা এখন স্পষ্ট আমি বলি যে আমি নয়, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের নেতৃত্বে আমিও কাজ করব, দল করি আমি। হ্যাঁ, আল্লাহ রহমত করুক, তোমাদের মঙ্গল করুক। আর যারা ফাঁকরামি করতেছে কমান না, এই চালাকি করে কেউ কিন্তু বেশি দিন থাকতে পারবেন না। চালাক মেয়েরা একটু চালাকি বন্ধ করুন। দেশ যদি মানুষের হয় তাহলে সেই মানুষের প্রতি নজর দেয়, নিজের পকেট আর চেয়ারের প্রতি নজরটা উঠিয়ে দেয়। এই বলে তোমাদেরকে আবার আমার ভালোবাসা জানিয়ে এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী আগামী দিনে যে পদক্ষেপই নেবে সেই পদক্ষেপকে 100 বার সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম।
Mission90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।